সহদেব রাঙার ওপর প্রতিশোধ নিতে ডক্টরের ছদ্মবেশ নিয়ে জেল থেকে পালিয়ে রাঙার কাছে আসে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙাকে কিডন্যাপ করে নিয়ে আসার পরে সহদেবের লোকেরা সহদেবকে খবরটা জানায়। সহদেব তখন জেলের মধ্যে তার গায়ে থেকে চাদরটা সরিয়ে বলে ওঠে, এবার রাঙা বুঝতে পারবে এই সহদেব কি জিনিস। সহদেবের সঙ্গে পাঙ্গা নিয়েছিল না রাঙা, এবার রাঙাকে আমি চিরতরে শেষ করে দেব। আমাকে যেভাবে হোক এই জেল থেকে পালাতে হবে। আমি প্রথমে রাঙাকে ভোগ করে তারপরে নিজের হাতেই তাকে শেষ করে ফেলবো। কথাগুলো বলে এক দৃষ্টিতে সহদেব তাকিয়ে থাকে। অন্যদিকে একলব্য রাঙার কিডন্যাপের কথা শুনে হসপিটালে ছুটে এসে পাগলের মতন রাঙাকে খুঁজতে থাকে। ডক্টর তখন একলব্যকে সকল ঘটনা খুলে বলে। এরপর দেখা যায় একলব্য ও পুলিশ অফিসার সত্যজিৎ মিলে সিসিটিভি রুমে সেখানকার সকল সিসিটিভি ফুটেজগুলো চেক করতে থাকে। সেখানে অ্যাম্বুলেন্সের নাম্বারটা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিৎ ট্রাফিক পুলিশকে নাম্বারটা পাঠিয়ে দেয় আর গাড়িটাকে ট্র্যাক করতে বলে। সঙ্গে সঙ্গে ট্রাফিক পুলিশ সেই গাড়িটাকে ট্র্যাক করার চেষ্টা করে। এদিকে একলব্য ও পুলিশ অফিসার সত্যজিৎ বসে না থেকে পুরো শহরের সিসিটিভি নিয়ন্ত্রণকারী সেই অফিসে যায় আর সেখানকার সিসিটিভি ফুটেজগুলো চেক করতে থাকে। শহরের সকল সিসিটিভি ফুটেজগুলো চেক করার সময় একলব্য সেই গাড়িটাকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিৎকে দেখিয়ে বলে ওঠে, এই গাড়িটাই তো, কিছুক্ষণ আগে তো এই গাড়ির নাম্বারটাই আমরা দেখলাম। এরপর পুলিশ অফিসার সত্যজিৎ সেই গাড়িটাকে আইডেন্টিফাই করে সেই গাড়িটাকে ফলো করতে শুরু করে। তখন তারা দেখতে পায় সেই গাড়িটা একটা মানসিক হাসপাতালের রাস্তার দিকে চলে গেছে আর সেই রাস্তায় সিসিটিভি ফুটেজ না থাকায় আর বেশি দূর তারা দেখতে পায় না। সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে একলব্য সেই গাড়িটাকে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে জেলের মধ্যে সহদেবকে খাবার দেওয়ার জন্য জেলার এলে তাকে মেরে সেখানে অজ্ঞান করে তার কাছ থেকে চাবি নিয়ে সহদেব সেই থানা থেকে পালিয়ে যায়। এরপর দেখা যায় সহদেব তার গ্যাংয়ের লোকেদের সাথে দেখা করে সেই মানসিক হাসপাতালে পৌঁছে যায়। সেখানে ডক্টরের ছদ্মবেশ নিয়ে রাঙার কেবিনে ঢুকে সহদেব আর সেখানে গিয়ে রাঙার এমন অবস্থা দেখে তার দিকে তাকিয়ে হেসে বলতে থাকে, রাঙা আর বেশি দিন নয়, তুই খুব শিগগিরই মরবি। আমি নিজের হাতে তোকে শেষ করব। প্রথমে আমি তোকে সুস্থ করব, এরপর আমার সঙ্গে তুই যা যা করেছিস সকল কিছুর প্রতিশোধ নেওয়ার জন্য তোকে আমি ভোগ করব, আর সব শেষে আমি তোকে নিজের হাতে মেরে ফেলবো। এই কথাগুলো বলে একা একাই হাসতে থাকে। এদিকে পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যকে নিয়ে সেই মানসিক হাসপাতালের কাছে পৌঁছে যায় আর সেই মানসিক হাসপাতালের সামনেই অ্যাম্বুলেন্সটাকে দেখে তারা বুঝতে পেরে যায় এখানেই রাঙাকে নিয়ে আসা হয়েছে। তাই সঙ্গে সঙ্গেই তারা সেই হসপিটালের মধ্যে ঢুকে সকল কেবিনে কেবিনে রাঙাকে খুঁজতে থাকে আর একলব্য চিৎকার করে রাঙামতি বলে ডাকতে থাকে। সেই সময় সহদেবের লোক এসে সহদেবকে সাবধান করে বলে ওঠে, পুলিশ এখানে পৌঁছে গেছে, আপনাকে বস এক্ষুনি এখান থেকে পালাতে হবে। কথাটা শুনে সহদেব ঘাবড়ে যায় আর সঙ্গে সঙ্গে তার গ্যাংয়ের লোককে বলে ওঠে, এটা কি করে হলো, তারা কি করে সন্ধান পেল? এদিকে সহদেবের লোকরা সহদেবকে টেনে সেখান থেকে বের করতে গেলে সহদেব বলে ওঠে, না, আমি রাঙাকে শেষ না করে এখান থেকে যাব না। রাঙাকে শেষ করার জন্য সহদেব সেদিকে এগিয়ে গেলে তখনই একলব্য সেই কেবিনের মধ্যে ঢুকে পড়ে। একলব্য দেখতে পায় সহদেব রাঙাকে মারার চেষ্টা করছে। এটা দেখে একলব্য চিৎকার করে সহদেব বলে ডেকে ওঠে। সঙ্গে সঙ্গে পুলিশরা সেই রুমের মধ্যে চলে আসে আর সঙ্গে সঙ্গে সহদেবকে তারা ধরে ফেলে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।